শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে এখন প্রায় ৫:৪৫। ঘুম থেকে উঠতে আজকে প্রায় 15 মিনিট লেট হয়ে গেল। অন্যান্য দিন 5:30টায় উঠি, আর আজকে সেই জায়গায় ৫:৪৫। আজকে প্রায় 15 মিনিট লেট হয়ে গেল। আর এই 15 মিনিট লেটের মাসুলটা আমাকে কিন্তু গুনে গুনেই দিতে হবে। এখন 5টা মিনিটও লেট হওয়া মানে সত্যিই অনেকটাই লেট হয়ে যাওয়া। তারপর ওদিকে আশিবাসি সেরে নিয়ে সোজা না ঠাকুর ঘরেই আগে ঢুকি। আগে প্রথমে জল দিয়ে এই যে বেদি রয়েছে, চাতালটা রয়েছে, এই জায়গাটা ধুয়ে নিতে হয়। ওটা তো বাসি কাপড়ে হয় না, ওটা কাঁচা কাপড়েই আমাদের ওই বেদিটা ধুতে হয়, যেহেতু ওটা মায়ের বেদি। তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর জাগিয়ে ঠাকুরের বিছানা তুলে ঠাকুর ঘর সমস্ত পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। আর এই তো নাট মন্দিরটাও মুছে নিলাম। ঠাকুরের বাসনগুলো মাকে দেখেছি আগে রাত্রেবেলাতেই মেজে রাখতে। মা সকালবেলাতে ওই তাড়াহুড়ো করে পারতো না, তাই সকালে আর ঠাকুরের বাসনগুলো মাজতো না। তো আমার না রাত্রেবেলায় আর ভালো লাগে না, কারণ তখন ওই বাবানকেও পড়াতে হয়, আর সারাদিন কাজকর্ম করে না রাত্রেবেলায় আর কিছুই ভালো লাগে না, তখন মনে হয় যেন আর কিছুই করি না। কিন্তু তবু ওই যে রান্নাবান্নাটা তো থাকেই, তো সেই কারণেই বাসন মাজাটা রাত্রেবেলায় আমি আর করি না, আমি এইটা রেখে দিই, ওই পরের দিন সকালবেলাতে মেজে ঘষে নিই। তো ঠাকুর ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে নিয়ে সব শেষে বাসনগুলো মেজে ঘষে এইখানটাতে উপর করে রেখে দিই, তো তাই করে নিচ্ছি। আজকেও তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, ওরও শরীরটা যে খুব একটা ভালো তা নয়, একার উপরে ওরও ভীষণই প্রেশার পড়ে গেছে। আর যেহেতু মা বাবা দুজনেই অসুস্থ, দুজনের ভারটাই সম্পূর্ণ ওর ওপরেই, তো সত্যি ও কিন্তু ভীষণই বিধ্বস্ত হয়ে রয়েছে। তো আজকে আর কাজে যায়নি, আজকে বাড়িতেই রয়েছে। চা করে ওকে দিয়ে নিলাম। আর এদিকে বাবার চাটাও কিন্তু আগে করে আমি দিয়ে নিয়েছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন প্রায় ওই ঘড়িতে প্রায় 7:30 মতো বাজে। তো ওদিকটাতে আমার শাশুড়ি মাকে দেখাশোনা করার জন্য একজন দিদিকে রাখা হয়েছে। তিনি ওই সকাল 7:30টার সময় আসছেন আর বেলায় 2:30-3টে নাগাদ বাড়ি চলে যান। তো কী বলতো, ওই সকালের দিকটাতেই মায়ের বেশি দরকার, যেহেতু মা একদমই হাঁটাচলা করতে পারছে না, একদমই বিছানাতেই রয়েছে। তো তার সমস্ত কাজকর্মগুলো সেগুলো তো আমার পক্ষে সম্ভব নয়, দুটো দিক তিনটে দিক তাল দিয়ে কাজ করা। এই ধরো যেমন রান্নাবান্না, ঠাকুর ঘরের কাজ, আবার একটা অসুস্থ মানুষকে দেখা, তার খাবার দাবার টাইম টু টাইম দিয়ে দেবো, সমস্ত ঠিক আছে। কিন্তু কি জানো তো, যে জিনিসগুলো আর কি, সে তো হেঁটে টয়লেটে যেতে পারছে না, পটিতে যেতে পারছে না, তো সেইগুলো তো সে বিছানাতেই করছে, তো সেইগুলো তো আমি পারবো না করতে। ধরো আমাদের জামা কাপড় ছাড়ার ব্যাপারটা ভীষণভাবে, যেহেতু ঠাকুর বাড়ি আমরা এগুলো ভীষণই মানি, তো যখন তখন তো আমি তাকে ধরতেও পারবো না, তো সেই কারণেই কিন্তু ওই একজন দিদিকে রাখা হয়েছে। আমার এদিকটাতে কাজের কোনো মানুষকেই আমি রাখিনি, কারণ এই কাজগুলো আমি মোটামুটি পেরে যাচ্ছি, করছি, যতদিন পারবো শরীরে দেবে করে যাব। যখন অসুবিধে হবে তখন তো অবশ্যই মানুষ রাখতেই হবে। তো আপাতত তোমাদের দাদাভাইকে আমি না করে দিয়েছি যে এই দিকটাতে আমার কাউকেই লাগবে না। মাকে দেখার একটা মানুষ পাওয়া গেছে, ব্যাস তাতেই হবে। মাকে দেখার একটা মানুষের সত্যিই ভীষণই প্রয়োজন, তো সেই কারণেই আর কি ওনাকে রাখা। তো সত্যি সেটাতেই আমার অনেকটাই সুবিধা হয়েছে। তো যাই হোক, এখন দেখো সকালে জলখাবার নিয়ে বসে গেছি। আর ওই দিদিকেও যেহেতু সকালের চা বিস্কুট সেটাও দিতে হবে, আর টিফিনটাও দিতে হবে, আর দুপুরের যে লাঞ্চটা সেটা উনি বাড়িতেই করবেন। তো এই দুটো বারের খাবার তো তাকে দিতেই হবে, মানুষটা সকালবেলায় আসবেন, তো খালি মুখে তো তাকে আর রাখা যায় না, তো এই দুটো তাকে দিতে হবে। তো রুটি তো সকালবেলা আমাকে করতেই হবে, তাই ভাবলাম পেঁপে যখন রয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারিটা করি। আর আমার শাশুড়ি মাও না আমার হাতের ওই পেঁপের তরকারিটা ভীষণই ভালোবাসেন খেতে। তবে আমি এমনি সময় ঠিক যেমনভাবে পেঁপের তরকারিটা করি ঠিক তেমনভাবে করব না, যেহেতু অসুস্থ মানুষের খাবার, তাই না? এখন অত রসিয়ে কষিয়ে তরকারি খাওয়ানো যাবে না, এখন একটু হালকা পাতলা করেই করতে হবে। তো পেঁপে আলুটা না ওই ভেজে করতে গেলে অনেকটা সময় লাগবে, সেই কারণে ভাবলাম ওই ছোটো ছোটো করে টুকরো করে একেবারে একটু লবণ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিই, একটু সেদ্ধ হয়ে থাকলে তারপর সেটাকে আবার যখন রান্না করব তখন তাড়াতাড়ি হয়ে যাবে। তো অন্যান্য সময় এখানে হিং, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত ফোড়ন দিয়ে তারপর তরকারিটা বসাই। আজকে কিন্তু একদমই হিং, গরম মশলা ও সমস্ত কিচ্ছুই দিলাম না, শুধুমাত্র ওই একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নিয়ে ওই পেঁপে আলুটাকে ভেজে নিয়েছি। অল্প একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য একটু স্বাদ মতন মিষ্টি দিয়েছি, ব্যাস এইভাবেই রান্না করেছি। ওই ঘি, গরম মশলা এই সমস্ত একদমই দিইনি, আর আদা জিরে বাটা সে তো একদমই না। তো এই দেখো একদম সিম্পলভাবে রুটির তরকারিটা কিন্তু আমি বানিয়ে নিলাম। আর হ্যাঁ, ওই যে নতুন খুন্তিটা আমি এনেছি সেটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা করলাম। বাবার পুজো হয়ে গেলে তারপর ওই 8:30 9টা নাগাদ বাবাকে একটু হরলিক্স দিতে হয়। তারপর বাবা যদি মনে করে যে রুটি খাবে সেদিনকে তাহলে বলে দেয়, আর যেদিনকে মনে করে যে না পেটটা ভরা লাগছে খেতে পারবো না সেদিনকে আর রুটি খায় না। তো আজকে আর হরলিক্স খায়নি, বাবা বললো যে আজকে একেবারে রুটিই করবো, পেঁপের তরকারি করেছিস আজকে আর হরলিক্স খাচ্ছি না, ওই রুটিই করে দিস। তো এখন 9:30 মতো বাজে, বাবা রুটি তরকারিটা করে আগে বাবাকে খেতে দিয়ে নিয়েছি। আর এই যে এখন মায়ের তরকারি রুটি সমস্ত বেড়ে নিলাম। আর ওই যে দিদির জন্য একেবারে খাবারটা বেড়ে নিয়েছি।
ও লালও নেই এখানটায়।
হ্যাঁ,
তোমাকে দেখতে চেয়েছে আমার বন্ধুরা, বলো কেমন আছো?
এখন একটু ভালো আছি। আজকে হচ্ছে মনোরমায় আবার আমাকে নিয়ে যাবে গিয়ে চেক আপ করাতে, দেখি কি হয়। কেননা ডান পাটা পাততে পারছি না, আড়ষ্ট হয়ে আছে পা।
আজকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছ। তো এই দেখো ছোটো বড় সমস্ত মিলিয়ে মিশিয়েই রয়েছে। তবে একটা জিনিস ভালো, তোমাদের দাদাভাই মাছগুলো কুটে নিয়ে এসেছে, কারণ কুটে নিতে গেলে না আমার অনেকটাই দেরি হতো। তো ভাবলাম ঘরে যখন ফুলকপি রয়েছে তাহলে আজকে একটু ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল করা যাক, তো সেটাই করব। আর শিমও ছিল, তো শিমগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, একটু শিম পাতুরি করব। তোমরা কি বলো, শিম পাতুরি? ওই যে শিম যেটা সর্ষে পোস্ত দিয়ে রান্না করে ঠিক তেমনটাই আর কি। তো আমরা তো শিম পাতুরিই বলি, সেটাই বললাম। তোমরা কি বলো আমাকে জানিও তো। আর এই দেখো এই কড়াইটাতে না গতকাল একটু পটল ভেজেছিলাম, আর তার জন্য দেখো কেমন লাল হয়ে গিয়েছে। তো যাই হোক না কেন, এর মধ্যে যেহেতু তেল ছিল তাই ওই শিম পাতুরিটাই এর মধ্যেই রান্না করে নিচ্ছি। ওই একটুখানি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর শিমগুলোকে বেশ একটু নুন এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ওটা ভাজা হতে হতে একটু মশলা করে নিই। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত নিয়েছি, এটাকে একটু পেস্ট করে নিই। পুরনো কড়াইটা ওই যে সেদিনকে দোকানে দিয়ে দিলাম, তারপরে আমার এই ছোট্ট নতুন কড়াইটা বার করে নিয়েছি। আর এই দেখো শিম পাতুরিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এদিকে নতুন কড়াইটাতে আমি আজকে রান্না করছি। নতুন কড়াইটাতে আজকে আমি ওই বাটা মাছের ঝোলটা রান্না করব। তো এদিকে দেখো বাটা মাছগুলো বেশ সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো লাগছে জানো তো এই কড়াইটাতে রান্না করতে। বেশ রান্নার ভিডিওগুলোতে না এমন ধরনের কড়াই দেখি খুব ভালো লাগে, মানে রান্নার যেন একটা নতুন একটা মাত্রায় যোগ করে দেয়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে নতুন নতুন বাসনে রান্না বান্না করতে, মানে মনটাই লাগে অন্যরকম, একটা এনার্জিই চলে আসে অন্যরকম, আমার তো এমনটা হয়। আর এদিকে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আজকে আর কিভাবে কি করলাম কিছুই দেখালাম না, মানে রান্নাটা আর পুরোটা শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছো এখন আমার কাজের মানে এতটাই চাপ, মানে দৌড়ে দৌড়ে আমাকে সমস্ত কাজগুলো না সেরে নিতে হচ্ছে। তো সেই কারণে এখন ওই রান্নার ভিডিওগুলো সেইভাবে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। তবে এই তো শুরু, শীতকালে প্রচুর সবজি আর নানান রকম রান্না বান্না যখনই যাই করি না কেন এরপরে অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর আমিও জানি যে তোমরা একটু আমাকেও সহযোগিতা করবে, যেমনই যেভাবেই আমি ভিডিও দিই না কেন।
দুপুরে ওই 2:30 থেকে 3টের মধ্যে ওই দিদি একদম মাকে খাইয়ে মশারি টাঙিয়ে সম্পূর্ণ কাজ গুছিয়ে দিয়েই তারপর চলে গিয়েছিলেন। আর এদিকে আমিও এতটাই ব্যস্ত যে তারপরে কি করেছি আর না করেছি কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এখন প্রায় রাত 8টা মতো বাজে, বাবান ওদিকে পড়ছে। আর বাবান না বেশ কয়েকদিন ধরে বলছিল একটু ঘুগনি খাবে, তো ভাবলাম আজকে একটু তাহলে ঘুগনি করা যাক। ওদিকে মটরটা সেদ্ধ করেছি, আর এদিকে আদা, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে রেখে দিয়েছি। আর এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তবে আজকাল রিফাইন তেলে নয়, আজকে ওই সর্ষের তেলেই রান্নাটা করে নিচ্ছি। বাবান বাটা মাছটা একদমই খায়নি, কারণ কাটার জন্য ও খেতে পারে না। তো তোমাদের দাদা ভাইয়েরও মাথায় অতটা খেয়াল ছিল না যে ও বাটা মাছ খায় না। তো দুপুরবেলায় ওর জন্য আমাকে ডিম ভেজে দিতে হয়েছিল, তো সেই দিয়ে তো দুপুরে খেয়েছে। তো তখনই না আমি মটরটা ভিজিয়ে নিয়েছিলাম যে যাকে ছেলেটা কয়েকদিন ধরে বলছে যে একটু ঘুগনি খাবে, আর আমি তো সময় করে করেও দিতে পারছি না। তো ভাবলাম আজকে যখন দুপুরে এইভাবে মানে মাছ খেতে পারলো না, তাহলে আজকে রাত্রেই বরঞ্চ ঘুগনিটা করা যাক। তো এই যে এখনই ঘুগনিটা করে নিচ্ছি। তবে রাত্রেবেলায় আর লুচি করছি না, সেই ব্যাপারটা ওকে কনভিন্স করিয়েছি, যেহেতু রাত্রে সবাই রুটি খাবে, আর আলাদা করে লুচি করতে গেলে আবার আলাদা করে ময়দা মাখতে হবে। ছেলেটা কিন্তু আমার সেইটা বোঝে, আমাকে বলেছে যে না মা, তোমাকে লুচি করতে হবে না, তুমি রুটি করে দাও, তার সাথেই ঘুগনি দিয়ে খেয়ে নেব। 30শে নভেম্বর থেকে বাবানের পরীক্ষা শুরু, আর সেটা নিয়েও সত্যি আমি ভীষণই চাপে রয়েছি। ছেলেটাকে এতটুকুও সময় দিতে পারছি না, নিয়ে বসতে পারছি না। তো সব কিছু নিয়ে না সত্যি ভীষণই ঘেটে রয়েছি। আমি জানি না কীভাবে যে বছরটা যাবে। বছরের শেষটা সত্যিই আমাদের কাছে খুবই কিন্তু খারাপ সময় নিয়ে এসেছে। জানি না কতটা কীভাবে যে আমরা সামলে উঠতে পারবো। এই সমস্ত কিছুর প্রভাব যেন আমার বাবানটার ওপর একটু বেশি করেই পড়ছে, অনেকটা অবহেলা হয়ে যাচ্ছে যেন ওর ওপরে, একটুও সময় ওকে আমি দিতে পারছি না। সংসারের সমস্ত কিছুই তো সময় মতোই করে নিতে পারছি, কিন্তু ওই একটা জায়গাতে যেন বারবার মনে হচ্ছে আমি একটু হেরেই যাচ্ছি, মা হিসেবে হয়তো হেরে যাচ্ছি। যাকগে, সেসব চিন্তা আর করে লাভ নেই, কারণ আমাদের চিন্তা বহু আগেই তিনি করে রেখেছেন, যারা আমাদের বাড়িতে রয়েছেন, তাই না? তো আমাদের চিন্তা তাদের উপরেই থাকুক, তিনিই বুঝবেন কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কখন কি করতে হবে, সবটাই উনি পথ দেখিয়ে দেবেন। ঘুগনিটা একটু বেশি করে করে নিলাম যে আজকে রাতটাও হয়ে যাবে, আগামী সকালবেলাটাও যেটুকুনি থাকবে আমাদের হয়ে যাবে। আর ওদিকে মা আর বাবার জন্য তো দুপোয়া দুধ নেওয়া হয়েছে, তো রুটি করে ওদেরকে দুধ দিয়ে খেতে দিয়ে নিয়েছি, আর তারপর এই যে নিজেদের খাবারটাও বেড়ে নিয়েছি। বাকিটুকু থাকলো এটা আগামীকাল সকালের জন্য রাখা থাক, একটা কাজ তো এগিয়ে থাকলো। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।